Hello everyone, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছে। সকালটা শুরু করলাম গরম গরম চা দিয়ে। পাশে তালমাড়িটাও গরম করতে বসিয়েছি। এটা আমাদের ঘর থেকে আসা তালমাড়ি। আজকে ভাবছি তালের কিছু রেসিপি বানাবো। তালের যে কোনো রেসিপি বলো না কেন, আমার কাছে কিন্তু সবগুলোই খুবই প্রিয়। আর এখন তালের সিজন থাকতে থাকতে আমি ভাবছি তালের সমস্ত রেসিপি একবার করে ট্রাই করব। এর মধ্যে আমি অনেকবার তাল কিনেছি আর তালের অনেকগুলো রেসিপি বানিয়েছি। তার মধ্যে তালের বড়া, তালের রুটি, লুচি এগুলো কিন্তু খুবই ভালো লাগে। আচ্ছা, তোমাদের তাল দিয়ে রেসিপি বানালে কোন জিনিসটা বেশি বানাও বলবে কেমন? আজ আমার বাড়িতে এসেছে আমার শাশুড়ি মা, আর এখানে এই যে লাতনিকে খাইয়ে দিচ্ছে মা, এর মধ্যেখানেই আমি আবার কাজগুলো সেরে ফেলছিলাম। আজ মেয়ে স্কুল গেল না, তার কারণ আজ সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল। এখন অবশ্য বৃষ্টিটা বন্ধ হয়েছে। স্কুল যেতে না পেরে মেয়ে কিন্তু খুবই খুশি। এমনিতেই তো স্কুল যেতে চায় না, তারপর আবার বাড়িতে কেউ এলে তো হয়েই গেল। সে যাই হোক, এদিকে আমি ঘুগনিটাও বানিয়ে নিচ্ছিলাম, কারণ মুড়ি খেতে বসবো। আর বাইরে দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি বিরাট না হলেও ওই ঝিমঝিম বৃষ্টি পড়েই যাচ্ছে। এতে কিন্তু পরিবেশটাও বেশ ঠান্ডা রয়েছে, খুব একটা যে গরম লাগছে তা না।
তো।
এদিকে আমার রান্না বান্নাও সারা, আর আমি স্নান করে পুজোটাও করে নিয়েছি। এখন বাজে বিকেল পাঁচটা, আর মেয়েকে নিয়ে বেরিয়েছি আমি বাইরে, কারণ ঘরে বসে খুবই বোর হচ্ছিল। যদিও ঘরে ঠাকুমা আছে, খুব একটা একা লাগার ব্যাপার নয়, কিন্তু এই যে বিকেল হলে কোনো মতেই ঘরে থাকবে না, বাইরে বেরোতেই হবে। ভাবছিলাম আজ আর বাইরে যাব না, কারণ আজ একবার বাজার যাওয়ার ব্যাপার আছে। আচ্ছা, পুজোর বাজার কি তোমাদের শুরু হয়ে গেছে? পুজো আসতে কিন্তু আর বেশি দেরি নেই। আর ভাবছি মা যখন এসেইছে পুজোর শাড়িটা পছন্দ মতো নেওয়াই ভালো, সেই জন্যই বাজার যাওয়া। টুকটাক তো শপিং করতেই হবে। অন্যান্য বছরগুলোতে মা আসতে পারে না, তবে আমি যেটা দিই পছন্দ করে মা কিন্তু তাতেই খুশি হয়ে যায়, মা কোনো রকম কথা বলে না। তো ভাবলাম এইবারে যখন এসেইছে তো পছন্দ মতোই নেওয়াটাই ভালো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। ওদিকে মা শাড়ি দেখছে আর তার সঙ্গে আমরাও দেখছি। তো চলো দেখে নিই। আচ্ছা, তোমরা পুজোতে কি শাড়ি কিনলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আর এবছর পুজোতে নতুন কি শাড়ি উঠেছে সেটাও কিন্তু আমাকে জানাবে। আমরা যে দোকানটাতে এসেছিলাম সেখানে কিন্তু শাড়ি অনেক রকম ছিল, আর জানো, শাড়ি দেখলে আমার যেমন কেমনই লাগে, মানে এমন একটা মায়া লাগে। সব শাড়িগুলোই ভালো লাগছে, কি আর বলবো। এত শাড়ি থেকে মানে শাড়ি একটা পছন্দ করা যে কি জটিল ব্যাপার, সেটা মেয়েরা ছাড়া আর কেউ বুঝবে না। শাড়ি তো খুব একটা পরা হয় না, তবু শাড়ির প্রতি এমন লোভ সে আর কি বলবো। ওই শ্বশুর বাড়ি গেলেই যেটুকু শাড়ি পরা হয়, তবু পুজোতে শাড়ি না হলে হয়? তোমরাই বলো।